Welcome to Poly Rannaghar. আজকে আমি দেখাবো আমাদের mocha chingri ডালনা। দেখুন তাহলে কীভাবে করি। আমি এখানে চিংড়ি মাছ কিছু ভেজে নিয়েছি, অল্প করে চিংড়ি মাছ দিলে স্মেলটা আনার জন্য ভেজে রেখেছি। এই চিংড়ি মাছ ভাজার তেলটাতেই আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটা তেজপাতা ফোড়ন দেবো, একটু গোটা জিরে দেবো। ফোড়নটাকে একটুখানি ভেজে নেব হালকা করে। দিয়ে একটুখানি আমি পেঁয়াজ ভাজা দেবো, পেঁয়াজ ভাজবো। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। আমি পেঁয়াজটাকে অল্প করে ভেজেছি, কারণ এর সাথে আলুগুলো দেবো তো, আলুগুলো আমাকে ভাজতে হবে। ডালনার মতো আলু ছোটো ছোটো কুটতে হবে। আর একটা কথা আমি মিস করে গেছি, আমি একটা মোচা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এই মোচার জলটা রেখে দিয়েছি, এই জলটাও আমি দেবো। দিয়ে আমি একটুখানি নুন দেবো, হলুদ দেবো, দিয়ে আলুগুলোকে আমি ভাজা ভাজা করে নেবো। মোচাটা আমার নুন হলুদ দিয়ে সিদ্ধ, এখানে আমি অল্প করে নুন দেবো জাস্ট আলুটা সিদ্ধ করার জন্য। দিয়ে আলুটাকে আমি একটু বেশ কিছুটা ভালো করে ভেজে নেবো। আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আমি দু চারটে কাঁচা লঙ্কা দেবো, একটুখানি রসুন ফোড়ন দেবো, দিয়ে একটু একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। রসুনের সেন্টটাও খুব ভালো যখন হবে তখন আমি আদা দেবো। এতে বেশি মশলা লাগে না। সামান্য একটু জিরে গুঁড়ো দেবো, সামান্য একটু ধনে গুঁড়ো দেবো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। এর সাথে মোচাগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নেবো। একটু কোনো জল দেবো না, মোচাটা আমি হালকা করে ভাজবো না, মশলার সাথে আমি ভাজবো। মোচাটাও ভাজা হয়ে গেল, মশলাটাও আমার ভাজা হয়ে গেল। এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আর এই মোচার জলটা, মোচা সিদ্ধ করার জলটা একটু একটু করে দিয়ে আমি কষবো।
এর মধ্যে আমি চিনি অ্যাড করব। মোচার ডালনা একটু মিষ্টি বেশি করে দিতে হবে, বেশ মিষ্টি মিষ্টি হবে। একটুখানি কষিয়ে নেবো আবার। একটু আমি খুন্তির সাহায্যে একটুখানি ঘষে ঘষে নেবো। আলুটা সিদ্ধ হলেই হয়ে যাবে। আলুটা মোটামুটি আমার সিদ্ধ হয়ে গেছে, মোচাটা তো সিদ্ধ করাই ছিল। এই যে কাঁচা লঙ্কাগুলো একটু আমি খুন্তির সাহায্যে একটু ঘষে ঘষে দেবো। বেশি ঝাল দেবেন না, এটা খুব বেশি ঝাল হয় না। কাঁচা লঙ্কার সাহায্যে এই রান্নাটা করলে সুন্দর টেস্টি হয়। এবার আমি বাকি জলটা, মোচা সিদ্ধ জলটা বাকিটা আমি দিয়ে দেবো, আর কোনো জল দেবো না। চিংড়ি আমার একদম রেডি। এবার খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু থেতলে থেতলে দেবেন, দিয়ে এরকম অবস্থা থাকবে। এবার আমি একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ঘি দিয়ে আবার আমি নেড়ে দেবো। গামাখা গামাখা হবে এটা। এবার আমি একটু গরম মশলা দেবো। মোচার চিংড়ি আমার একদম রেডি। আমি ঢেলে নেবো। এরকম মোচা চিংড়ি আপনারা অবশ্যই সবাই বানিয়ে খেয়ে দেখবেন, কীরকম লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার লিঙ্কে গিয়ে একটা সাবস্ক্রাইব করবেন নতুনত্ব রান্না পাওয়ার জন্য, আর একটা লাইক করবেন আর শেয়ার করবেন।